গগনের এক বৃদ্ধ বাবা ছাড়া আর কেউ নেই। পিতার দিনমজুরি দিয়েই তাদের সংসার চলে। গগনও চেষ্টা চরিত্র করে, কিন্তু কাজ পায় না। তাই কখনো এর গাছের নারকেল, ওর গাছের আম, যা পারে তাই নিয়ে আসে। গগন হাতে নারকেল নিয়েই বাসার পথে যাচ্ছিল। গগনের গ্রামটির নাম হলো মধুপুর গ্রাম। গগন বাসায় ঢুকতে না ঢুকতেই তার বাবাকে দেখে। তার বাবা তার অপেক্ষায় আছে। আরে গগন, তুমি এসেছো বাবা? তোমার অপেক্ষায় ছিলাম আমি।
এই তো বাবা, আমি তোমার জন্যই একটু খাদ্য জোগাড় করতে গিয়েছিলাম।
দেখ বাবা, আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, আমার দিন মজুরিটাও কমে যাচ্ছে। এবার তুই একটা কাজ খুঁজে বের কর না।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি কালকেই কাজের সন্ধানে বের হব।
পরের দিন সকালে গগন বের হয় কাজের সন্ধানে। বাসা থেকে বের হয়, হাঁটতে থাকে এক কাজের সন্ধানে। হাঁটতে হাঁটতে গ্রাম পার হয়ে একটি দোকানের দেখা পেল।
এই যে ভাইয়া, শুনছেন, আমাকে কি একটা কাজ দিতে পারবেন?
আরে মশাই, দেখতেই পাচ্ছেন আমার দোকানে এমনিতেই কোনো কাস্টমার নেই, তার উপর আপনি চাচ্ছেন আমার দোকানে কাজ করতে। আরে না না, হবে না, আমি আপনাকে কাজ দিতে পারবো না। এখন তাড়াতাড়ি যান তো এখান থেকে, আমার সময় নষ্ট হচ্ছে।
আমার কাজের খুব প্রয়োজন, দয়া করে আমাকে একটা কাজ দেন না ভাই।
আপনি এখন তাড়াতাড়ি যান তো, আপনাকে তো বললাম আমি কাজ দিতে পারবো না। গগন এভাবে অনেক বলাবলির পরও কাজ নিতে পারল না, তাই সে মনের দুঃখে হাঁটতে থাকে আবার একটি কাজের সন্ধানে। এভাবেই গগন এখানে যায় সেখানে যায়, কিন্তু কোনো কাজ পায় না। অবশেষে হাঁটতে হাঁটতে সে মরুভূমির পথ পাড়িয়ে যাওয়ার পথে মরুভূমিতে হেঁটে যাওয়া এক লোকের সাথে, পুরো শরীরটাই যেন অলংকার দিয়ে ভর্তি। এই যে ছেলে, কাজ করবে আমার সাথে? অনেক পারিশ্রমিক দিব, যা তুমি সারা জীবন বসে খেয়েও শেষ করতে পারবে না।
আরে হ্যাঁ মশাই, আমি তো কাজের উদ্দেশ্যেই বের হয়েছি। আমি একটা কাজ পেলে আমার জন্য অনেক ভালো হবে।
আমি যা করতে বলবো তাই করতে পারবে তো? পারলে চলো আমার সাথে।
আরে হ্যাঁ মশাই, আপনি যা করতে বলবেন আমি তা সব কাজই করব।
বাহ বাবা বাহ, তাহলে চলো আমার পিছন পিছন। তারপর নগন সেই লোকটির পিছন পিছন কোনো কিছু না ভেবে কাজ করার মন নিয়ে চলে যায় তার প্রাসাদে। নগন তার চোখ দিয়ে এত বড় তাজমহল দেখে তা বিশ্বাসই করতে পারছিল না। এই যে নগন, আজ থেকে এটাই তোমার থাকার ঘর, আর খাবারের জন্য কোনো টেনশনই করতে হবে না, সব সময় ভালো খাবার পাবে। শুধু কাজের জন্য অপেক্ষা করবে, আমি যা করতে বলবো তাই করতে হবে।
আরে মশাই, কাজের জন্য আপনাকে চিন্তাই করতে হবে না, আপনি আমার কাজে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আপনার কোনো কিছুর দরকার পড়লে আমাকে বলবেন, আর কাজ যখন তখন আসতে পারে, আপনি রেডি হয়ে থাকবেন।
আচ্ছা ঠিক আছে মশাই, আমি সব সময়ের জন্যই প্রস্তুত হয়ে থাকব।
তারপর দুইজনের কথোপকথন শেষে তাজমহলের মালিক গগনকে রেখে চলে যায় আর গগন কাজের অপেক্ষায় থাকে। এভাবেই দিনের পর দিন, রাতের পর রাত কেটে যায়, কিন্তু গগনের মালিক যেন কাজ নিয়েই আসছিল না। এবার গগন অনেক দুশ্চিন্তায় পড়ে যায় আর এভাবেই গগনের সময় কাটতে থাকে, কিছু ভেবে উঠতেই যেন পারছিল না।
আজকে আমার 15তম দিন চলছে, আমাকে ভালো খাবার খাওয়াচ্ছে, কিন্তু এখন পর্যন্ত লোকটি কোনো কাজ নিয়ে আসলো না। আমি তো কিছু বুঝে উঠতেই পারছি না। আর লোকটি আমার সাথে দেখাও করছে না, তার পেহালা দিয়ে আমাকে খাবার খাওয়াচ্ছে।
গগন এভাবে ভাবতে ভাবতে আরো কয়েকদিন কেটে যায়। এভাবে আরো কয়েকদিন কেটে যাওয়ার পর গগনের মনে সন্দেহ জাগতে থাকে যে লোকটি গগনকে দিয়ে কোনো খারাপ কাজ করাবে না তো। এভাবে আরো অনেক দুশ্চিন্তা গগনের মাথায় আসে, কিন্তু তবুও সে কাজের সন্ধানেই থেকে যায়। গগনের পিতার কথা মনে করে আর এভাবেই ভাবতে ভাবতে সেই লোকটি গগনের সামনে আসে। আরে গগন, তুমি ঠিকঠাক আছো তো?
আরে মশাই, আপনি আমাকে কাজের কথা বলে ডেকে নিয়ে এসে এখন পর্যন্ত কোনো কাজই দিলেন না।
আরে গগন, আমি তো তোমাকে তোমার কাজের কথা বলতেই এখানে এসেছি। এবার তোমার কাজের সময় এসে গেছে, চলো আমার পিছন পিছন।
ঠিক আছে মশাই, আমি কাজের জন্য প্রস্তুত আছি, চলো।
এভাবে গগনের মালিক গগনকে কাজের কথা বলিয়ে তার পিছন পিছন ডেকে নিয়ে যায়। দুজনই রওনা হয় কাজের উদ্দেশ্যে। রাজমহল থেকে বের হয়ে মরুভূমির পথে চলে আসে, কারণ গগনের মালিক যে কাজের উদ্দেশ্যে গিয়েছিল তা মরুভূমির পথ পার হয়েই যেতে হয়। মরুভূমির পথ পার হয়ে বনজঙ্গল এসে যায়। গগন ও তার মালিক একসাথে বনজঙ্গল পার হতে থাকে। বনজঙ্গল পার হলেই তারা মেন আস্তানায় পৌঁছে যাবে। গগন ও তার মালিক বনজঙ্গল পার হয়ে অবশেষে এসে পৌঁছায় তারা এক গুহার সামনে।
এই যে গগন, আমি তোমাকে যে কাজের জন্য নিয়ে এসেছিলাম সেই কাজটি এই গুহার ভিতরেই হবে। তুমি এই গুহার ভিতরে যাও।
কিন্তু মালিক, আপনি কি কাজের কথা বলছেন? আমি তো এখনো বুঝতে পারছি না।
তুমি এই গুহার ভিতরে গেলেই বুঝতে পারবে তোমার জন্য কি কাজ দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে মালিক, আমি আপনার কাজটি সম্পূর্ণ করে আসছি, আপনি এখানেই থাকবেন।
তারপর গগন তার মালিককে বাহিরে রেখে গুহার ভিতরে রওনা হয় কাজটি সম্পূর্ণ করার জন্য। আর এভাবে গগন গুহার ভিতরে প্রবেশ করার পর আরও কিছু পথ অতিক্রম করতে থাকে। যদিও গগন জানতে পারেনি তার কাজ কী ছিল, কিন্তু সে মন দিয়ে কাজটি করার জন্য গুহার ভিতরেই রওনা হয়। এভাবে গুহার ভিতর কিছু পথ অতিক্রম করার পর তার সামনে দেখতে পায় কি যেন একটা ঝলমল করছে। গগন একটু সামনে আসতে না আসতেই দেখতে পায় গুহা ভর্তি সোনা ও অলংকার পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এ কি, তুইও তো মনে হয় সেই লোভী মানুষের কথা শুনেই এখানে এসেছিস। এবার তো তুইও আমার মতো ভূত হয়ে যাবি রে। আরে এ কি বলছেন, তাহলে লোকটি আমাকে এভাবে বোকা বানালো। আমি তোকে ছাড়তে পারবো, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো তোমাকে ওই লোভী মানুষকে কোনোভাবে এই গুহার ভিতরে আনতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই লোভী মানুষটাকে কোনোভাবে লোভ দেখিয়ে এই গুহার ভিতরে আনবো, কিন্তু আমি আসবো না, আমি ওকে এখানে একাই পাঠিয়ে দিব।
এই কথা বলে গগন চলে যায় আবার গুহার বাহিরে। আবারও হাঁটতে থাকে সেই পথ, আর মনে মনে ভাবতে থাকে লোভী মানুষটাকে কিভাবে লোভ দেখিয়ে ভিতরে আনা যায়। গগন ভাবে যে লোকটি যখন লোভী তখন কোনো কিছুর লোভ দেখিয়েই লোকটাকে ভিতরে আনতে হবে। আর গগন এভাবে ভাবতে ভাবতেই গুহার বাহিরে এসে যায়। আর গগনের মালিক তো একটু চিন্তায় পড়ে গেল, কারণ গগনের হাতে তো কিছুই ছিল না। আরে এ কি গগন, তুমি খালি হাতে এসেছো কেন? তোমার হাতে তো স্বর্ণ আর অলংকার হওয়া চাই। তুমি ভিতরে গিয়েছো স্বর্ণ আর অলংকার আনতে।
আরে হ্যাঁ মালিক, আমি তো ভিতরে এগুলো আনতে গিয়েছিলাম, কিন্তু আমি ভিতরে যা দেখলাম তা আমার চোখে বিশ্বাস করতে পারছি না।
তুমি কি এমন দেখলে যা দেখে তুমি বাইরে চলে আসলে?
আরে মালিক, এটা আপনারও হয়তো বিশ্বাস হবে না, ভিতরে এত বড় ডায়মন্ডস আর স্বর্ণ পড়ে আছে যা আমার পক্ষে তোলা অসম্ভব।
কি বলছো তুমি? তাহলে তো মনে হয় আমার কপাল খুলে যাবে।
আরে হ্যাঁ মালিক, আমি সত্যিই বলছি, আমি এটা প্রথমে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না। আপনি ভিতরে গেলে আপনিও বিশ্বাস করতে পারবেন না। আর আপনাকে দেখে তো স্বাস্থ্যবান মনে হয়, আপনি ভারী সোনাগুলো তুলতে পারবেন।
গগনের মালিক এই কথাগুলো শুনে তো আর নিজেকে সামলাতে পারছিল না, তাই সে গুহার দিকে রওনা হয়। আর গগন এদিকে মনে মনে ভাবতে থাকে,
আরে যাও যাও, শাকচুন্নি তোমার জন্য অপেক্ষা করছে। এতদিন মানুষকে বোকা বানিয়ে অনেক টাকা উপার্জন করেছ, এবার তুমি তোমার পাপের শাস্তি পাবে।
আর এভাবেই গগন তার মাথার ব্রেন খাটিয়ে এই লোভী মানুষকে গুহার ভিতরে প্রবেশ করায়। আর এভাবেই লোভী মানুষ সে তার কর্মের ফল পেয়ে যায়।